আর ওবিওলাবাল মাস বিশ্ব নবীকে নিয়ে যা আরম্ভ হয়েছে আমাদের বাংলাদেশ ভারত আর পাকিস্তানে এটা বেশি অতিরঞ্জিত হয়ে যাচ্ছে কেউ বাড়া বাড়ি করতে করতে এত উপরে তুলছে আর কেউ সাড়া সাড়ি করতে করতে একেবারে ছেঁড়ে দিচ্ছে না আমাদের মধ্যম পন্থা জাতি বানিয়েছেন আল্লাহ ওকা জালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাত আমাদেরকে আমি মধ্যম পন্থা জাতি বানিয়েছি বাড়া বাড়ি করা যাবে না কোনো বিষয়ে ছাড়া ছড়ি করি একেবারে ছেড়ে দেওয়া যাবে না মাঝামাঝি থাকতে হবে আজ যদি পালন করার জন্য রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয় অনুষ্ঠানের জন্য তাকীদ দেওয়া হয় নবীর জন্মদিন পালন করার জন্যে বিশ্ব নবী দিয়েছেন কোন জায়গায় আপনি দেখাতে পারবেন নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে এ বিষয়ে তাকীদ পেয়েছে আল্লাহ পাক বলেন ইন্না ফারাদা আলাইকাল কুরআন লা রত কাইলা মাআদ সূরা কাসাস এর 85 নম্বর আয়াত প্রথম অংশে আছে অবশ্যই আমি আল্লাহ কোরআনের আইন মানা ফরজ করে দিয়েছি কি করে দিয়েছি ফরজ ফারাদা ফরজ শব্দটা আছে অবশ্যই কোরআনের আইন মানা ফরজ আতশ ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করে তিপ্পান্ন বছর হয়ে গেল দেশটা স্বাধীন হয়েছে কোরানের একটা আইন ওই দেশে রাষ্ট্রীয়ভাবে খায়েম নেই আপনি কি জবাব দেবেন শুধুমাত্র নবীর মিলাপ মিলাদ মানে জন্ম মিলাদ মানে তার জন্মদিন নিয়ে আনন্দ করে জিলাপি আর খিচুড়িকে মহাবত দেখাচ্ছেন

মহান নেতা আমাদের আপনি করেন কিন্তু শুধু মিলাদ জন্ম নিয়ে আলোচনা করে আনন্দ পেয়ে যদি শেষ করে দেন তার জীবনের আসল উদ্দেশ্য যেটা সিরা চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর কথা বলছেন এখন আপনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কে না মানেন আপনি জাহান নামে যাবেন এমন কথা করার হাতিছে নেই

অবশ্যই তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি রসুলার জীবনে কার জীবন অনারায়ণগঞ্জবাসী ভালো করে জবাব দেবেন সারা আরব সাহানে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত মোহাম্মদ রসুল্লাহ কেউ বলেছে বলেন বলেন কি বলতো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এই নামে ডাকতো তাকে যদিও তিনি জন্মে পৃথিবী তৈরি হওয়ার আগে আল্লাহ তাকে নবী বানিয়েছে কিন্তু ঘোষণা দেয়নি ঘোষণা হয়েছে চল্লিশ বছর বয়সে তাহলে এখানে বোঝার বিষয়ে এক থেকে ৪০ বছরে পুরা আরব সাহানি ওনাকে ডাকতো আব্দুল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহ ছেলে মোহাম্মদ বা আসাদিক আল আমিন আমার এ পর্যন্ত ঠিক আছে তো দ্বিতীয় নাম্বারে ওনাকে রসুল্লাহ ডাকা আরম্ভ হয়েছে চল্লিশ থেকে বলেন বলেন চল্লিশ বছরের আগে উনি রসুল্লাহ হিসাবে ঘোষণা হয়নি হয়েছে যখন নবত পাইলেন চল্লিশ বছরে ওই সময় নবী এবং রসুল তাহলে ওনাকে অনুসরণ করার জন্য আল্লাহর নির্দেশ এক থেকে চল্লিশ না চল্লিশ থেকে তেষট্টি চল্লিশ থেকে পরে বছর পার হয়ে গেছে কেউ নবীর আলোচনা করে নাই অনুষ্ঠান করে নাই পটকা পটায়নি আপনি কোথায় পেলেন আপনি যদি আলোচনা করতে চান তাহলে চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর করেন এর ভেতরে দুনিয়া আখেরাত লুকানো মানুষের এমন কোন দিক বিভাগ নেই যাই তেইশ তেইশ বছরের ভেতরে আপনি পাবেন না সব আল্লাহ পাকের ভেতরে লুকিয়ে রেখেছেন জোরে বলেন সবহান আল্লাহ আমি আর কথা বলছি শুধুমাত্র আজ যারা মিলাদ নিয়ে তেষট্টি দিন অনুষ্ঠান হচ্ছে বাংলাদেশে কতদিন তেষট্টি দিন ওরা নাম দিয়েছে ঈদ এ মিলাদুন এ শব্দটা নতুন আল্লাহর পক্ষ থেকে আমাদের নবীর কাছে দুইটা ঈদের ঘোষণা এসেছে ঈদ আজহা ফিতর এ বাদে কোন ঈদ আমাদের নেই যারা আছে নতুন ঈদ বানিয়ে আনন্দে আছেন কান খাড়া করে শোনেন আমি আপনার শত্রু না আপনাকে আমি বাঁচাতে চাই শুধুমাত্র জন্ম নিয়ে মিলাদ নিয়ে যারা পড়ে থাকেন নবীদের দুই চাচা ছিল এরকম মিলাদে জন্মে তারা খুশি একজন হজরতে একজন আবু তালেব আর একজন আবু লাহাব আপনি তাদের দুইজনের ভোরা জীবনী পড়ে দেখেন দুইজনে জন্মে আনন্দ করেছে এত বেশি আনন্দিত ছিল আবু লাহাব নবীজির জন্মের কথা শোনার পরে নিজের বাদি পর্যন্ত আজাদ করে দিয়েছে যা আর একজন চাষা আবু তালেব নিজের সন্তান আলীকে কাছে রাখতো না নবী জন্মের পর থেকেই যে কয় বছর বাইরে ছিল এর পরেই নবীজির দাদা ইন্তেকালের পর থেকে নবীকে সে নিজের বুকের ভেতর রাখত এই দুইজন চাচার পড়া জীবনে আমি পড়ে দেখেছি এরা এত আনন্দিত এত খুশি নবীর মিলাদে নবীর জন্মে কিন্তু দুইজনে জাহান নামি দুইজনে কি এরা যে জাহান নামে যাবে তার প্রমাণ আল্লাহ করানে দেয়নি বলেন সরাকাসের ছাপ্পান্ন নাম্বার আয়াতের প্রমাণ সুরা লাহাবের তিন নাম্বার আয়াত তার প্রমাণ ছায়া সলানা রমজাতালাব অতি শীঘ্রই আমি আবু লাহাবকে লেলিহান আগুনে প্রবেশ করাবো। তার মানে এখান থেকে যে শিক্ষা বের হয় শুধু নবীর মিলাদ নিয়ে জন্ম নিয়ে যারা মাতা মাতি করেন আনন্দ করেন জিলাপি কেশরি শেষ করে দিচ্ছেন আপনিও আবু লাহাবের মতো আবু তালেবের মতো জাহান্নামে যাবেন ঠিক সিস্টেম অপর পৃষ্ঠা দেখুন নবীর আরো দুইজন চাচা হজরত হামসা হজরত আব্বাস এই দুইজন চাচা শুধু নবীর জন্মে খুশি না শুধু নবীর মেলাতে খুশি না তার নবীর সিরাতে তারা নবীর জীবন পেয়ে খুশি এই দুইজনের জীবনী পড়ে দেখেন তো হজরত হামসা নিজের জীবন পর্যন্ত নবীর আদর্শ মানতে গিয়ে দিয়ে দিয়েছে স উত্তর হয়েছে বড় পর নবীর আদর্শ ছাড়ে নাই আরাক চাসা হাজিরত আব্বাস তিনি নবীর আদর্শ বে এত খুশি ছিলেন তার দিয়ে হাদিস বর্ণনা করা মান সাহাত হমাল ইমান মান রদিয়া বিল্লা রব্বা। হবে ইসলাম ইদিনা অবি মহম্মাদির রসুল ইল্লাহ সল্লল্লাভ মহাদাহি বা সাল্লা নবিয়া ও রসুল্লা রহ মুসলিম হজরত আব্বাস বলেন কেউ যদি দুনিয়া ইমানের স্বাদ পেতে চান তাহলে আল্লাহকে রব পেয়ে খুশি থাকেন ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে খুশি থাকেন আর মোহাম্মদ রসুল উল্লাহকে নবী এবং রসুল হিসাবে পেয়ে খুশি থাকেন তিনি যদি খুশি না থাকতেন এই কথা তিনি বলতেন বলেন বলেন তিনি কি বললেন শেষে নাবিজ্ঞা ও রসোলা যারা মোহাম্মদ কে নবী এবং রসুল পেয়ে খুশি নবী এবং রসুল হয়েছিলেন কত বছর বয়সে আরো চল্লিশ আমি একত্রিশটা পাট পেয়েছি পুরা জীবনটা পরে আমি একত্রিশটা পাটে ভাগ করেছি একটা ভাগ আজকে আপনাদের সামনে রবি ওলা মাসে যেহেতু কালকে বারো তারিখ ছিল আজকে তেরো তারিখ গুরুত্বপূর্ণ সময়ে তার সিরাত থেকে তার আদর্শ থেকে কি নেওয়া দরকার আমাদের একত্রিশটা আলোচনা করব। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে নবীর আচরণ কি বললাম বলেন বলুন অনেকে মনে করে এটা দুনিয়ার বিষয় আচরণ ব্যবহার আচার আসার না এটা আখের সাথে সম্পৃক্ত বিশ্বনবী বলেন মানুষের সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে মানুষের আচরণ আর আল্লাহর ভয় সুবহানাল্লাহ বলতে পারেন নাই আকুলুলিনাসি হুসনা মানুষের সাথে যদি কেউ আচরণ করতে গিয়ে ব্যবহার দেখাতে গিয়ে হাসি মুখে কথা বলে তার সাদকা দেওয়ার সাভ হয় একত্রিশটা পাঠ ভাগে ভাগে যদি কথা বলতে হয় পুরা কোরআন আল্লাহর নবীর চরিত্র আমরা একটা পাঠ বেছে নিলাম আচরণটা দেখি আল্লাহ বাকি আচরণ তাকে দিয়েছিলেন কোরআনে কারীম জানাছে ও ইন্নাকা আলা খুলুকিন আযীম হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত এখানে যারা আলেম আছে তাদেরকে বলছি এটা এই শব্দ আল্লাহ কোন নবীর নামের সাথে দেননি আল্লাহ পাক নবীদেরকে বিভিন্ন সময় তার নিজের নামটা দিয়েছিলেন গুণবাচক নাম যেমন হালিম আল্লাহ এবার ইসমাইল নবীকে হালিম বলে ডাক দিয়েছিলেন হালিম মানে চাষা হালিম কে হালিম মানে সহনশীল ধৈর্যশীল হাজরাত ইসমাইলের আরাক ভাই ছিল ইসহাক তাকে আল্লাহ ডাক দিয়েছিলেন ফাবাসার না হবে গোলামিন অলিম আমার জ্ঞানী বান্দা এটা একজনকে হালিম একজনকে আলিম কিন্তু বিশ্ব নবীকে দিয়েছ আসিম এত বড় মহান চরিত্র আপনাকে আমি দিয়েছি কেমন পর্যন্ত মানুষ শুধু অনুসরণ করে যাবে কল কিনারা পাবে না সেখান থেকে সোরা আলে ইমরানের একশো উনষাট নাম্বার আয়টা পড়েছি বিশ্বনবীর আচরণ তার ব্যবহার কেমন ছিল তার জীবনের প্রতিটি পদে পদে আমাদের জীবনকেও আমরা মিলাতে চাই কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক বলেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিন তালাহুম ওয়ালাউ কুমতাফাসন ফৌন ফাউ লেক আল্লাহর যত রহমত এই পৃথিবীতে যত রহমত আল্লাহ দিয়েছেন তার ভেতরে অন্যতম দয়া রহমত আপনার পথ দিয়েই যে আপনি মানুষের সাথে কমল আচরণ করেন নরম আচরণ করেন আপনার যদি ভাষা কর্কশ হতো আপনি যদি বদ মেজাজি হতেন আপনি যদি খিটখিটে মেজাজের হতেন আপনি যদি কঠোর হৃদয়ের অহংকারী হতেন তাহলে মানুষ আপনার চারি পাশ থেকে দূরে চলে যেত মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করেন মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করেন তাদেরকে ক্ষমা করে দেন নিজে তো ক্ষমা করবেন এবং তাদের জন্য নিজে ক্ষমা চাবেন সাহাবের হোম ফেলাম দুনিয়ায় যে কোনো কাজে তাদের পরামর্শের ভিত্তিতে করবেন ফায়দা আযাম তা ফাতাওয়াক্কাল কোন কাজ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলবে তখন ভরসা করবেন আল্লাহর উপরে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন অবশ্যই আল্লাহ ভরসাকারীদের যারা ভরসা করে আল্লাহর প্রতি তাদের ভরসা আল্লাহর উপরে করাই দরকার এটা ছিল বাংলা মাতৃভাষায় অর্থ এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি নবীজিকে আল্লাহ যত দয়া দেখিয়েছেন যত গুণ দিয়েছেন তার ভেতরে অন্যতম গুণ এইটা তিনি কমল হৃদয়ের ছিলেন নরম সফট কমল এত নরম ছিলেন নবীজি তার আচরণ ছিল নিজের শরীরের সাথে পরিবারের সাথে শিশুদের সাথে মরব্বিদের সাথে বন্ধুদের সাথে স্ত্রীদের সাথে মেয়েদের সাথে মা বাবার সাথে